আরো মোহাব্বতের আওয়াজে পড়েন আলহামদুলিল্লাহ। বাগান আমার গভীর মনোযোগ দিবেন। আপনারা বলেন আমরা সবাই কোন ধর্মের মানুষ? আসতে হয়েছে আরো জোরে, কোন কোন ধর্মের? islam ধর্মের মানুষ যারা মুসলমান দাবি করে তারা, কথা কোন বাবা ঠিক না বেঠে? বন্ধুরে, আমরা islam ধর্মের মানুষ, পরিচয় মুসলমান, কিন্তু আমার আল্লাহ তাআলা আমরারে মুসলমান বানাইয়া, আমার আল্লাহ তাআলা এই জগতে এমন একজন নবীর উম্মত বানাইছে, আমার আল্লাহ আমাদেরকে আদম থেকে ঈসা নবী পর্যন্ত কোন নবীর উম্মত বানায় নাই, মুসা নবীর উম্মত বানায় নাই, ইব্রাহিম নবীর উম্মত বানায় নাই, দাউদ নবীর উম্মত বানায় নাই। আল্লাহ কয় জগতের বান্দার দলেরা, আমি আল্লাহ তাআলা তোমরারে এমন একজন নবীর উম্মত বানাই না, যেই নবীরে না বানাইলে আমি আল্লাহ তাআলা আরশ বানাইতাম না, কুরসি বানাইতাম না, লৌহ কলম দুনিয়ার কোনো প্রজাতি বানাইতাম না। আমরা ওই নবীর উম্মত যেই নবীদের নাম নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী জোরে পড়েন না সুবহানাল্লাহ। বাদানো হে আমার সুয়াপাড়া এলাকার ভাই বাবারা বন্ধুরা গো, আমার আল্লাহ তাআলা কয় ওই নবীকে তোমাদের কাছে পাঠাইয়া আমি আল্লাহ তাআলা ওই নবীর উপরে একটা কিতাব নাজিল করলাম, যেই কিতাবটা এই সুয়াপাড়া এলাকা সহ এই শাহরাস্তি থানা সহ চাঁদপুর জেলার প্রত্যেকটা ঘরে ঘরে আছে। মাহে রমজান মাসে আমার মা বোনেরা এই কিতাবটা তেলাওয়াত করে কোরআন খতম করেছে। আপনারা বলেন ওই কিতাবের মোহাব্বত আমরা সবার অন্তরের ভিতরে আছে না নাই? আল্লাহ কয় বান্দারে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, হে জগতের বান্দার দলেরা, আমি এমন একজন রাসূল তোমাদের কাছে পাঠাইলাম যিনার মাঝে আমি সত্য ধর্ম দিয়া পাঠাইলাম। ওই সত্য ধর্ম আমরা যারা মুসলমান জাতি, মানব জাতি, এই মুসলমান জাতি আমরা সত্য ধর্মটাকে পালন করব, কিন্তু আমরা মুসলমান দাবি করার পরেও আমরা সত্য ধর্মটা পালন করব, কিন্তু এই পালন করার ধারাবাহিকতা আমাদের মাঝে নাই। বলে হুজুর কেন মুসলমান জাতির মাঝে islam ধর্ম পালন করার ধারাবাহিকতা অন্তরে নাই? আল্লাহর কসম, মুসলমান জাতির মাঝে যদি islam ধর্ম পালন করার ধারাবাহিকতা থাকতো, মুসলমান কোনোদিন ঈদের দিনের নাম দিয়া শরীরের নোংরা নোংরা পোশাক পরতো না, ঈদের দিনের নাম দিয়া মুসলমানের ছেলেরা গান বাজনা করতো না, ঈদের দিনের নাম দিয়া মুসলমানের স্ত্রীরা বেপরদাভাবে রাস্তায় রাস্তায় ঘুরতো না, ঈদের দিনের নাম দিয়া মুসলমানের সন্তানেরা ডেকসেট বাজায়া রাস্তায় রাস্তায় ঘুরতো না। আপনারা বলেন এমন কর্মকাণ্ড কইরা আমরা যারা মুসলমান দাবি করি, আসলে আমরা কি নামের মুসলমান না কামের?
জোরে বলেন, নামের মুসলমান না কামের? আল্লাহর নবী বুখারী muslim এর হাদিস, মুসনাদে আহমদের মধ্যে হাদিস বর্ণনা। নবী আমার বলে, উম্মতের দলেরা শোনো, কিয়ামতের আগে এমন একটা অবস্থা হবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, মানুষ মুসলমান দাবি করবে কিন্তু এটা নামের মুসলমান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি কেন এমন কথা বললেন? আপনি নবী কি আপনার উম্মতদেরকে হেদায়েতের রাস্তা দেখান নাই? আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী কয়, উম্মত রে, আমি আমার প্রত্যেকটা উম্মত রে হেদায়েতের রাস্তা দেখাইছি, আমার সব উম্মত জান্নাতে যাবে। নবী কয়, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা, আমি নবীর সকল উম্মত জান্নাতি। কিন্তু আমার নবী এই কথাটা বইলা বললেন, ইল্লা মান আবা, ক্বালা মান আতানি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। নবী কয়, শোনো, আমার সকল উম্মত জান্নাতি, তবে ইল্লা মান আবা ক্বালা মান আতানি দাখালাল জান্নাতা, যারা আমি নবীর এতাআত করবে, আমি নবীর পথ মতে চলবে, আমি নবীর পথ মতে চলাফেরা করবে, আমি নবী ঘোষণা করলাম আমার ওই উম্মত জান্নাতে যাবে। ওমান আসনি ফাকাদ আবা, যারা আমি নবীর পথ মতে চলবে না, আমি নবীর পথ অনুসরণ করবে না, এরা গুমরা হইয়া যাবে। মুসলমান, আমি জানতে চাই, মুসলমানও দাবি করে পহেলা বৈশাখ আসলে লম্বা মাছ কিনে পহেলা বৈশাখ অনুসরণ কইরা মুসলমানও দাবি করে পহেলা বৈশাখে শুভ নববর্ষ গালের মধ্যে লেখে, মুসলমানও দাবি করে মুসলমানের সন্তানেরা পহেলা বৈশাখে আটের কর্মকার্য কইরা মুসলমানের নামটাকে ডুবাইতে চায়। আমি জানতে চাই, এরা কি মুসলমান না নামে শয়তান? জোরে কোন, মুসলমান না শয়তান? আল্লাহর কসম রে মুসলমানের দলেরা, মুসলমানরা কোনোদিন এই দুনিয়ার জমিনে থাইকা বৈশাখ পহেলা নাম দিয়া কোনোদিন গান বাজনা করতে পারে না, গালে শুভ নববর্ষ লিখতে পারে না, বৈশাখ উপলক্ষে লম্বা মাছ কিনার হরদম লাগাইতে পারে না, বড় তরমুজ কিনার হরদম লাগাইতে পারে না। মুসলমান পয়লা বৈশাখে তোমাদেরকে বলে মঙ্গলের দিকে আসো, এসো হে পহেলা বৈশাখ মঙ্গলের দিকে। কিন্তু মুসলমান এখনো জানে না মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ যখন হয়, ইমাম সাহেবের আগে মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয়, হাইয়া লাল ফালা বলে কল্যাণের দিকে ডাকে, মঙ্গলের দিকে ডাকে, সাফল্যের দিকে ডাকে, সফলতার দিকে ডাকে। মুসলমান সফলতার দিকে যায় না। আমি জানতে চাই, যারা যারা মুসলমান দাবি করে, প্রত্যেকটা মুসলমান পহেলা বৈশাখে মঙ্গল না টুকাইয়া প্রত্যেকটা মুসলমান মাহে রমজান মাস সহ পাঁচ ওয়াক্ত নামাজে মঙ্গল কামনা করার দরকার আছে না নাই? আর জবানটা খুলা কোন দরকার আছে না নাই? মুসলমান ওই দরকার সাধিত করার জন্য একটু মুহাব্বতে নিজের অন্তরটারে ঠিক রাখার জন্য উচ্চ কণ্ঠে জোরে জোরে আমার নবীজির উপরে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়ালা আলে সাইয়্যিদিনা মাদাল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা। আমরা সবাই হাজির হইলাম দয়াল নবীর মাহফিলে, দয়া করে করেন কবুল আল্লাহর নবীজির খাতিরে। আল্লাহুম্মা
টিকা বলারও ছেড়ে দিত কও যাই তো।
মাওলানা মুহাম্মদ ওয়ালা। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল দয়াল নবীর, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদিনা। তাহলে বাবা আমি জানতে চাই, যারা মুসলমান নাম দিয়া গান বাজনা করে, চুলের কাইটিং বদলায়, নিজের বউদেরকে বেফর্দা ছাইরা দেয়, এরা কি আসলে নামের না কামের?
এই আস্তে কথা।